Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিটিজেন ভিউজের নিয়মিত আয়োজন নাগরিক সংলাপ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সুধী দর্শক মণ্ডলী, আজকের এই নাগরিক সংলাপ অনুষ্ঠানে আমাদের অতিথি হয়ে আছেন জনাব মাহবুব হোসেন ভাই। উনি প্যারিস থেকে জয়েন করেছেন, মানবাধিকার কর্মী এবং সিনিয়র সাংবাদিক। মাহবুব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ যাবে, আপনাকেও স্বাগত এবং অনুষ্ঠান যারা দেখছেন দেশ বিদেশে সকলের প্রতি জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।
মাহবুব ভাই, বিষয় তো একটাই এখন আলোচনা করার, সেটা হলো নির্বাচন। কি মনে হয় আপনার, 12 তারিখের নির্বাচন কি হবে? কারণ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি, এটা কি কোনোভাবে আমরা কি নিশ্চিত হতে পারছি যে এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি নির্বাচন হবে? বিশেষ করে গত সপ্তাহের যে ঘটনা বলি, শেরপুরে জামাতের একজন উপজেলা সেক্রেটারি নিহত হয়েছেন। এর আগে তো হাদি, আমাদের ওসমান হাদি, উনি শহীদ হলেন, জামাত নেতা শহীদ হলেন। তো এরপরে এই সহিংসতা তো সারা দেশেই বিরাজ করছে। বিএনপি কর্মীদের যে ধরনের আচার আচরণ এবং যে ধরনের মাঠ পর্যায়ে যে ধরনের নৃশংসতা এবং কথাবার্তা সবকিছু মিলে একটা বাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিরাজ করছে সারা দেশেই। পাশাপাশি আপনি জানেন যে জামাতের মহিলা কর্মীদের উপরে গত কিছুদিন ধরে নির্বাচনী প্রচারণাকালে বিভিন্ন জায়গাতে আপনার হামলা করা হয়েছে এবং আপনি দেখছেন একজন নারীকে লাথি মারা হলো এবং একজন নারীর কান ছিঁড়ে ফেলা হয়েছে। গতকালকে, পরশুদিন উত্তরাতে এক নারীকে মাথায় আঘাত করে সেখানে 4-5টা সেলাইও লাগছে। তো এই পরিস্থিতিতে আপনার কি মনে হয় নির্বাচনের বিষয়টা একটু বলবেন প্লিজ।
ধন্যবাদ যাবে আপনাকে। আমরা তো এখন মানে বাংলাদেশের সমস্ত মানুষ তাকিয়ে আছে 12 তারিখের দিকে, যে 12ই ফেব্রুয়ারি একটা নির্বাচন হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটা শক্তির জয়লাভ হবে এবং তার মধ্য দিয়ে একটা সুন্দর সরকার নির্মাণ হবে এবং এই সরকার আমাদের জুলাই সনদের বাস্তবায়ন করবে এবং একটা সুন্দর বাংলাদেশ সামনে এগিয়ে নিয়ে যাবে। এটা হচ্ছে মানুষের মধ্যে এক ধরনের কি বলে বিশ্বাস, চিন্তার জগতের মধ্যে, মননতার মধ্যে কাজ করছে।
রাজা ভাই, আমরা তো প্রতি সপ্তাহে এক ধরনের পর্যালোচনা করি এসব বিষয়গুলো নিয়ে। দেখেন রাজা ভাই, আপনার যেটা বললেন যে নির্বাচনের বৈতরণী অলরেডি চলছে সারা দেশে, জামাত বিএনপি, অর্থাৎ জামাতের সাথে যারা ঐক্যবদ্ধ হয়েছে এবং বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়েছে, দুইটি প্ল্যাটফর্ম, দুইটি এলাই আজকে সারা দেশেই, ধরেন তারেক রহমানের নেতৃত্বে একদল এবং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একদল, তারা প্রচারণা কাজে লিপ্ত হচ্ছেন বা কাজ করছেন সারা দেশব্যাপী। এবং প্রত্যেকটা দলেরই আপনার সমাবেশগুলোতে আপনার প্রচুর মানুষের সমাগম হচ্ছে এবং তারা উজ্জীবিত হচ্ছেন, সবাই সবার শক্তি প্রদর্শন করছেন। কিন্তু তার পাশাপাশি রাজা ভাই যে ঘটনাগুলি ঘটলো, প্রথমত যেটা বলছেন যে শেরপুরে জামাতের উপজেলা সেক্রেটারিকে আপনার পিটিয়ে হত্যা করা হলো। এই যে কালচার রাজা ভাই, এই যে পিটিয়ে হত্যা করার কালচার, কিন্তু আপনারা দেখেছিলাম 28 অক্টোবর 2006 সালে ঢাকার পল্টনে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সেদিন জামাত ইসলামীর সাধারণ কর্মীদের উপর, মানে ইভেন কি ছাত্র সংগঠন, ছাত্র শিবিরের কর্মীদের উপর চড়াও হয়েছিল এবং তারা হত্যা করার পরে তার উপর মানে লাশের উপর দাঁড়িয়ে নৃত্য করেছে। এগুলো কিন্তু আমরা মানে নতুন কিছু না, আমরা দেখে এসেছি। এবং তারপরে দেখেন মিরপুরের ঘটনা, এবং তার পরবর্তী পর্যায়ে বাংলাদেশে আপনার রাজনৈতিক দলগুলোর মহিলা কর্মীদের উপর এই যে নিপীড়ন, নির্যাতন এবং গায়ের মধ্যে যে আঘাত, এই বিষয়গুলো কিন্তু এক ধরনের মানে নির্বাচন আসলে কি হবে কিনা সেদিকে শঙ্কা সৃষ্টি করছে। আমরা রাজা ভাই যে কথা সবসময় বলি, বা আমরা যারা বহির্বিশ্বে অবস্থান করছি, বাইরে অবস্থান করছি, বাইরে অবস্থান করলে রাজা ভাই আমাদের বাংলাদেশের প্রতি আমাদের একটা মায়া মমতা বোধ জাগ্রত থাকে সবসময়, কারণ ওটাকে আমরা ধারণ করি। কেননা আমরা দেশের বাইরে থাকলেও আমরা আমাদের মানে কষ্টের অর্জিত সম্পদ বা পয়সা বা রেমিটেন্স যাই বলি না কেন, আমরা কিন্তু বাংলাদেশে পাঠাই, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের রাষ্ট্রের মধ্যে আমরা এটাকে ধাক্কা লাগাই, যেটা বাংলাদেশ রাষ্ট্র নামক এই ব্যবস্থাটা কিন্তু পরিচিত হয়। বেসিক্যালি আপনার দেখবেন যে গার্মেন্টস শিল্পের থেকে পাশাপাশি রেমিটেন্স থেকে যে টাকাটা যায় সেটাই মূলত আমাদের রাষ্ট্র অর্থনীতির মধ্যে একটা বিশাল ভূমিকা পালন করে। সেই জন্য রাজা ভাই আমরা এক ধরনের শঙ্কার মধ্যে থাকি, এবং আমরা যখন দেখি এগুলো মিডিয়াতে এবং আমরা যখন শুনি আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, তখন আপনাদের শঙ্কায় আমরা শঙ্কিত হই। সেই জন্য রাজা ভাই আমি এখনো রাজা ভাই কথা বলার সুযোগ নাই যে নির্বাচন হবে কিনা, তবে আপাত দৃষ্টিতে যা ঘটছে সেগুলিতে মনে হয় যে নির্বাচন একটা বাধাগ্রস্ত হয় কিনা সেদিকে আমাদের রাজা ভাই একটা দৃষ্টি দেওয়া দরকার। আমি রাজা ভাই সবসময় এই কথাটা বলি, আমি শুরুতে বলেছিলাম যে তারেক রহমান এবং ডাক্তার শফিক রহমান এই দুইজনের মধ্যে যদি এক ডায়ালগ হতো একজন সিনিয়র সাংবাদিকের আপনার উপস্থাপনায়, সেই ডায়ালগের মধ্য দিয়ে যদি আমরা এই ধরনের বক্তব্য যদি দাঁড় করাতে পারতাম যে 12 তারিখ নির্বাচনটা হবে, সকল দল যার যার মত নিয়ে কাজ করবে, যার যার ম্যানিফেস্টো, যার যার বক্তব্য জনগণের সামনে পেশ করবে এবং জনগণ 12 তারিখে যাদের ভোট দেবে, যারা বিজয়ী হবে, আমরা তাদেরকে গ্রহণ করে নেব রাষ্ট্র বিনির্মাণের প্রশ্নে। এবং এই সময় অর্থাৎ 12 তারিখ আগ পর্যন্ত এই যে নির্বাচনের প্রচারণার সময় যাতে করে কোনো দলের কর্মীরা, সমর্থকরা কোনো সংঘাতে না জড়ায়, যারাই জড়াবে তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি মনে করি যদি এই ধরনের একটা যদি ঘটনা ঘটানো যেত বা এই ধরনের কাজ করানো যেত, তাহলে মানে সহিংসতা এবং সংঘর্ষ এবং এই বিষয়গুলো অনেকটা রাজা ভাই কমে আসতো। রাজা ভাই, আপনি পুলিশ বাহিনী, সেনাবাহিনী অথবা সশস্ত্র বাহিনী দিয়ে কিন্তু আপনি নির্বাচনকে কিন্তু সার্থক করতে পারবেন না, যদি জনগণ যদি সম্পৃক্ত না হয়, জনগণ যদি সচেতন না হয়, জনগণ যদি তাদের মধ্যে যদি এক ধরনের বোধোদয় না হয় যে না, এই দেশে তো আমাদের দেশ, এই দেশে যা কিছু আছে সব তো আমাদের সম্পদ, সুতরাং আমরা আমাদের সম্পদকে আমরা বিনষ্ট করব, এটা যদি মাথায় রাখা যায় রাজা ভাই, তাহলে আমি মনে করি 12 তারিখ নির্বাচনটা সার্থক হবে। আর যদি এটা যদি আমাদের মধ্যে যদি এই ধরনের বোধোদয় যদি না হয়, বিবেক যদি জাগ্রত না হয়, তাহলে 12 তারিখের নির্বাচনটা নিয়ে আমি শঙ্কিত এবং অনেকেই শঙ্কিত, পর্যবেক্ষক মহল সেটাই মনে করছে। আপনার নিশ্চয়ই মনে আছে রাজা ভাই, 1/11-এর পরে আপনি নির্বাচনের ডেট কিন্তু ঘোষণা হয়েছিল, সমস্ত প্রার্থীরা কিন্তু এলাকায় চলে গিয়েছিল, তারপর কিন্তু নির্বাচন হয় নাই। সুতরাং এই নজির তো রাজা ভাই বাংলাদেশে আছে। সুতরাং এটাকে যদি আমরা মাথায় রাখতে পারি, তাহলে আমি মনে করি যে 12 তারিখের নির্বাচনটা হওয়ার মধ্য দিয়ে যারাই ক্ষমতায় আসুক না কেন, অন্ততপক্ষে একটা জিনিস আমরা ভয়েস করতে চাই, জুলাই সনদটাকে বাস্তবায়ন না করলে এটা সম্ভব নয়। এবং নির্বাচনের দুটা দিক রাজা ভাই আমি সবসময় বলি যে একটা হচ্ছে জাতীয় নির্বাচন এবং আরেকটা হচ্ছে গণভোট। এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা জুলাই বিপ্লবের মধ্য দিয়ে কিন্তু আমরা একটা নতুন ন্যারেটিভ, একটা নতুন বন্দোবস্তের বাংলাদেশ আমরা চাই, অর্থাৎ বাংলাদেশপন্থী। গত 54 বছরে আমাদেরকে কিন্তু একটা পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদেরকে নানাভাবে আমাদেরকে নিয়ে খেলেছে, সেই খেলাকে আমরা কিন্তু বিনষ্ট করে দিয়ে, আমরা মূলোৎপাটন করে দিয়ে একটা সড়কে দাঁড়িয়ে, সেই সড়কটা হচ্ছে বাংলাদেশপন্থী রাজনৈতিক সড়ক। সেই সড়কে দাঁড়িয়ে আমরা বলতে চাই যে আগামী 12 তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা যার যার যে মার্কায় ভোট দিবেন, কিন্তু গণভোটের প্রশ্নে আপনারা হায়ের পক্ষে কথা বলবেন। যাই হোক, একটা আশার কথা, বিএনপি চেয়ারপারসন তারেক রহমান ইতিমধ্যে তিনি গত পরশুদিন বা কালকে তিনি গণভোটের পক্ষে, হায়ের পক্ষে প্রচারণা করেছেন এবং তিনি বাংলাদেশের সমস্ত মানুষকে আহ্বান জানিয়েছেন যাতে করে সবাই হার পক্ষে ভোট দেয়। একটা কথা আমি এখানে বলে রাখি যে উনি যখন ডিসিশন নিলেন, আমি মনে করি যে একটু বিলম্ব হয়ে গেল, কারণ ইতিমধ্যে আপনি জানেন যে 25 তারিখের মধ্যে কিন্তু আমরা যারা বাইরে থাকি আমরা কিন্তু সবার ভোট ব্যালট পাঠিয়ে দিয়েছি। সেখানে কিন্তু যে হা দেওয়া দরকার হাই দিয়েছে, যে না দেওয়া দরকার সে নাই দিয়েছে। সুতরাং যেহেতু তারেক রহমানের কাছ থেকে এই ধরনের কোনো রকম কোনো ঘোষণা ছিল না, কিংবা বিএনপি আলারা সবসময় আমি দেখেছি যে নায়ের পক্ষেই ক্যাম্পিং করেছে। সুতরাং বহির্বিশ্ব থেকে যারা বিএনপি সমর্থক ছিলেন তারা নিশ্চয়ই নায়ের পক্ষে ভোট দিয়েছেন। সুতরাং এই ভোটগুলো কিন্তু আমাদের নষ্ট হলো। তো সেই জন্যে সময়ের কাজ সময় করতে হয়, এটাও আমাদের মাথায় রাখা দরকার। তারপরও আমি বলবো যে এটা একটা ইতিবাচক একটা ব্যাপার যে তারেক রহমান সর্বশেষ হলেও জাতিসত্তার প্রশ্নে হায়ের পক্ষে তিনি অবস্থান নিয়েছেন। রাজা ভাই।
হ্যাঁ মাহবুব ভাই, আপনার আলোচনা শুনছিলাম আমি আসলে, যেটা বললেন তারেক রহমান ডিলে করে ফেলেছে। আপনি দেখেন, তারেক রহমান বাংলাদেশে আসার পরে থেকে মানে জুলাই বিপ্লব নিয়ে তার কোনো আবেগ উচ্ছ্বাস এটা কিন্তু কখনো প্রকাশ পাই নাই, আমি দেখি নাই আর কি কোনো তার বক্তব্য। হ্যাঁ, সে জুলাই বিপ্লবের কথা একবার দুবার হয়তো বা তার বক্তব্যের মধ্যে নিয়ে এসছে, কিন্তু জুলাই বিপ্লব যে তাকে এই যে লন্ডন থেকে বাংলাদেশে পৌঁছে দিয়েছে, তাকে ক্ষমতায় আসার একটা সম্ভাবনা তৈরি করেছে, এই জিনিসটা কিন্তু বিএনপির কর্মীরা বেমালুমই ভুলে গেছে যে না ভোটের পক্ষে ক্যাম্পেইন করা এটা কত বড় একটা অপরাধ, এবং জুলাই বিপ্লবের সঙ্গে এটা একটা গাদ্দারি করা আমি মনে করি যে না ভোটে যারা ক্যাম্পেইন করতেছে, তার মানে তারা হচ্ছে বাংলাদেশের পরিবর্তন চায় না। অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানটা কি শুধু ক্ষমতা পরিবর্তনের জন্য হয়েছিল মাহবুব ভাই? নিশ্চয় না, তাই না? জুলাই জুলাই অভ্যুত্থানটা তো পুরো দেশের সিস্টেমটা একটা পরিবর্তনের জন্য হয়েছে, অর্থাৎ ক্ষমতার স্ট্রাকচার পরিবর্তন করার জন্যই আর কি জুলাই বিপ্লবটা হয়েছে। এবং সবাই ওই সময়কার স্লোগানগুলো, ওই সময়কার দেয়াল লেখনগুলো, ওই সময়কার যে বক্তব্যগুলো আপনি রিউন্ট করে যদি দেখেন, শুধু কোনো একটি নির্দিষ্ট দলকে, সেটা জামাত হোক কিংবা বিএনপি হোক, তাদেরকে ক্ষমতা আনার জন্যই কিন্তু জুলাই বিপ্লব হয় নাই। এটা সেই কারণের জন্য সাধারণ মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুর, ক্ষেত মজুর থেকে শুরু করে শিক্ষক, ইউনিভার্সিটির টিচার, সবাই সবাই মানে ছাত্র জনতা সবাই জুলাই বিপ্লবে সামিল হয়েছিল। এবং আমি মনে করি যে জুলাই বিপ্লবের সঙ্গে ঠিক ইন্টারিম গভর্নমেন্ট ততটুকু মানে ইনসাফ করতে পারে নাই। আমি গত 1.5 বছরের যদি হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্টের কার্যক্রম পর্যালোচনা করি, আমি মনে করি জুলাই বিপ্লবের সঙ্গে তারাও ইনসাফ করে নাই। যদি তারা ইনসাফ জুলাই বিপ্লবের সঙ্গে করতোই, তাহলে আজকের এই নির্বাচন হবে কি হবে না এই প্রশ্নটা কিন্তু সামনে আসতো না। আজকে দেখেন বিএনপির মধ্যে কতগুলা ঋণ খেলাপি, কতগুলা দ্বৈত নাগরিক। হ্যাঁ, দ্বৈত নাগরিকের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। আমরা যারা বিদেশে থাকি তারা কোনো না কোনো কারণের জন্যই তো বিদেশে থাকা হয়। তাই বলে আমরা তো বাংলাদেশি জাতীয়তাবাদ, আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আমরা সোচ্চার, আমরা কথা বলি, আমরা বাংলাদেশকে অবশ্যই ওন করি।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ওন করি। সো আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারবো, আমরা ভোট দিতে পারবো না, আমরা ভোটে দাঁড়াতে পারবো না। এটা একটা আমি মনে করি একটা ইনজাস্টিস। এবং জুলাই বিপ্লবের এই পরিবর্তনগুলো আশা করেছিলাম আমরা যে অন্তত মানে এই পরিবর্তনগুলো হবে, অর্থাৎ বাংলাদেশের রাজনীতির সঙ্গে অন্তত যারা এনআরবি, নন রেসিডেন্স বাংলাদেশি, তারা সরাসরি সম্পৃক্ত থাকবে। আবার দেখেন খেয়াল করে, অন্য নির্বাচন করা যাবে, উপজেলা নির্বাচন করা যাবে, ইউনিয়ন পরিষদ নির্বাচন করা যাবে দ্বৈত নাগরিক, কিন্তু শুধুমাত্র আপনার সংসদ সদস্য নির্বাচন করা যাবে না। এটা কোন ধরনের ইনজাস্টিস? সো আমি মনে করি ইন্টারিম গভর্নমেন্টও জুলাই বিপ্লবের সঙ্গে জাস্টিস করে নাই। যদি তাই করতো, হাদির খুনিরা এখনো পর্যন্ত তাহলে দেখেন ধরা পড়ে না। এবং যে ধরনের যারা চার্জশিটটা দিয়েছে, সেই চার্জশিটের মধ্যে আপনার প্রপার চার্জশিট হয় না, সেই চার্জশিট প্রত্যাখ্যান করেছে ইনকিলাব মঞ্চ। তা সেখানেও দেখেন এই হাদির খুনিদের ধরা নিয়ে এবং এই চার্জশিট নিয়ে কত ধরনের গড়িমসি করছে ইন্টারিম গভর্নমেন্ট। শুধু তাই না, আপনার হচ্ছে এই জুলাই সনদের যে পক্ষ বিপক্ষ নিয়ে বিএনপি যে কাজটা করলো, বিএনপি আজকের যে ক্ষমতার স্বপ্ন দেখতেছে, এই ক্ষমতাটা কি কি কারণের জন্য স্বপ্নটা দেখতে পাচ্ছে? একমাত্র জুলাই বিপ্লবের কারণেই তো এই ক্ষমতার স্বপ্ন তারা এখন দেখতে পাচ্ছে। তারা এখন এখন হিসাব করতেছে যে 12 তারিখের পরে তারা সরকার গঠন করবে। জুলাই বিপ্লব যদি না হতো 2029 সাল পর্যন্ত অপেক্ষা করা লাগতো। অথচ বিএনপি জুলাই বিপ্লব হওয়ার পরে 3 মাসের মধ্যে থেকে তারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেল। এবং আজকের এই যে ইমিডিয়েট নির্বাচনটা হচ্ছে, এটা শুধুমাত্র বিএনপির কারণে এই ইমিডিয়েট নির্বাচন হচ্ছে। আর কোনো দল ইমিডিয়েট এত দ্রুত নির্বাচন কিন্তু চায় নাই। হয়তোবা ইন্টারিম গভর্নমেন্ট, হয়তোবা একটা গভর্নমেন্টের জন্য 1-1.5 বছর টাইম কিছুই না, কারণ তার প্রিপারেশন নিয়ে বুঝতেই তো সময় চলে যায় এক বছর। সো এই ইন্টারিম গভর্নমেন্ট ইনজাস্টিস করার পিছনে সেটাও হতে পারে একটা কারণ, যে কম সময়ের কারণে সে কোনো ধরনের সংস্কারে যেতে পারে নাই। তো আমরা এই ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে যদি সংস্কারটা দেখতে পারতাম, তাহলে বিএনপির এই আস্ফালনটা করতে পারতো না। আমি দৃঢ়ভাবে আজকে আপনাকে একটা কথা বলে দিলাম, বলে রাখলাম, আপনি মনে রাখেন, বিএনপি যদি ক্ষমতায় আসে এই জুলাই সনদ বাস্তবায়ন হবে না, একদমই হবে না। সুতরাং এ ব্যাপারেও কিন্তু জনসাধারণকে সিদ্ধান্ত নিতে হবে। আর যারা না ভোটের ক্যাম্পেইন করতেছে, আমি মনে করি তারা না বুঝে না শুনে ক্যাম্পেইন করতেছে। শুধুমাত্র তারেক জিয়া এতদিন ধরে এই হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করে না এই জন্য। আপনি যে কথাটা বলছিলেন আপনার আলোচনার মধ্যে, তারেক জিয়া অনেক দেরি করে ফেললো এই হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করার জন্য। কারণ সে তো সবার জানা মতে, মানে সবাই জানি আমরা যেটা, যে সে তো বাংলাদেশে জুলাই বিপ্লবের পরপরই কিন্তু যেতে পারতো, সে 1.5 বছর পরে যেতে পারছে, কেন তখন যেতে আসতে পারে নাই? কেন সে যেতে পারে নাই বাংলাদেশে?
সো অনেক বোঝাপড়া, অনেক কিছুর পরে তারেক জিয়া বাংলাদেশে ফিরেছে এবং নিশ্চয়ই নিশ্চয়ই কোনো না কোনো ষড়যন্ত্র বলবো আমি, এই কারণের জন্য ষড়যন্ত্র বলবো, যেহেতু জুলাই বিপ্লবের বিপক্ষে তার নেতাকর্মীরা প্রমোট করতেছে। অসংখ্য ভিডিও দেখেন আপনি ইন্টারনেটে পাবেন। ইভেন আমি আমার এলাকার খুলনার কথা বলি, যারা ছাত্রদল, যুব দলের নেতৃবৃন্দ, তারা সবাই না ভোটের পক্ষে ক্যাম্পেইন করতেছে, সবাই সবাই। সেটা তো জুলাই বিপ্লবের সঙ্গে রীতিমতো বেইমানি। তো যে কথাটা আমি বললে হয়তো খারাপ শোনা যাবে, যেহেতু আমরা সাংবাদিকতা করি, আমরা কারোর পক্ষ নিতে চাই না, কিন্তু জুলাই বিপ্লবের সঙ্গে কোনো আপোষ করাটা আমি মনে করি একজন বাংলাদেশি হিসেবে কোনোভাবেই উচিত হবে না। কারণ জুলাই বিপ্লব এটা জামাতেরও না, এটা বিএনপিরও না, এটা কোনো দল বা গোষ্ঠীর না। জুলাই বিপ্লব বাংলাদেশের আপামর জনসাধারণের। সো মাহবুব ভাই, এখন এই যে না ক্যাম্পেইন যারা করতেছে এবং ইন্টারিম গভর্নমেন্টের যে দায় একটা একটা শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য, সেই দায় থেকে কি ইন্টারিম গভর্নমেন্ট কি মুক্ত হতে পারবে কিনা, একটু কাইন্ডলি আপনি যদি আপনার মতামত।
আচ্ছা, ধন্যবাদ। আমি আপনার কথা শুনছিলাম। আমি আসলে প্রথমে যে কথা আপনি বলছেন যে ইন্টারিম গভর্নমেন্ট মানে জুলাই বিপ্লবের প্রতি ইনসাফ করতে পারেনি, আমি আপনার সাথে সর্বাত্মক একমত যে জুলাই বিপ্লবের যে স্পিডটা ছিল, সেই স্পিডটা কি ছিল যে আমরা একটা নতুন বন্দোবস্ত, নতুন বাংলাদেশ, ইন্ডিয়ান হেজিমনি থেকে বেরিয়ে এসে আমরা স্বকীয় বাংলাদেশ, গত 54 বছরে যে বাংলাদেশটা আমরা দেখেছি সেই বাংলাদেশ আমরা চাই না। অর্থাৎ প্রত্যেকটা মানুষের অধিকারকে তারা এখানে এস্টাবলিশ করার জন্য স্বপ্ন দেখেছিল। যে জন্য দেখবেন যে সবাই আবাল বৃদ্ধ বনিতা সর্বশ্রেণীর মানুষ আপনার রাস্তায় বেরিয়ে এসেছিল। আমি খুব প্রায় বলি কথাটা যে আমার পরিবারের আমার বড় ভাইয়ের ছেলেটা যেটা ইউনিভার্সিটিতে পড়ে, এ কিন্তু কখনো আপনার রাজনীতিক জিনিস জানে না বা রাজনীতি সম্পর্কে ছিল না, কিন্তু সেও আমি দেখছি যে ঘর থেকে বেরিয়ে গেছে এবং তার সাথে সাথে আমার বড় ভাইও বেরিয়েছেন, আমার ভাবিও বেরিয়েছেন। তার মানে প্রত্যেক জায়গায় কিন্তু এই ঘটনা ঘটেছে। সুতরাং সেই যে বিপ্লব, সেই যে পরিবর্তন, সেই পরিবর্তনের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে বসানো হলো এবং তিনি যাদেরকে নিয়ে যাত্রা শুরু করলেন, তারা আলটিমেটলি ইনসাফ করতে পারেনি। কেন ইনসাফ করতে পারেনি? এর মূলে রাজা ভাই একটা কারণ আছে। আমি সব দোষ আমি ইন্টারিম গভর্নমেন্টকে দেবো না, কারণ আমরা কিন্তু 5ই আগস্টের পরে কিন্তু যার যার ঘরে ফিরে গেলাম এবং এই ইন্টারিম গভর্নমেন্টকে কিন্তু আমরা সার্বিক সহায়তা করতে পারি নাই। আপনি দেখেন, মানে তারা যখন দায়িত্ব গ্রহণ করছে তারপরে কিন্তু শুরু হয়েছে নানা রকমের দাবি দাওয়া, নানা রকমের, মানে
আমি সে কথাটা বলছিলাম হয়তো বা এনাফ টাইম না, এনাফ টাইম।
হ্যাঁ, এনাফ টাইম না। এবং ফেসিবাদের দালাল চক্ররা নানাভাবে নানা নাম দিয়ে, কখনো কৃষক লীগ, কখনো আপনার কি বলে এই সংখ্যালঘুদের নাম দিয়ে, কখনো শিক্ষকের নাম দিয়ে, তারা কিন্তু নানাভাবে প্রায় 300-র ওপর একটা মুভমেন্ট তারা তখন করেছে। এবং পাশাপাশি রাজা ভাই, বিএনপি, জামাত বা অন্য দলগুলো এই ইন্টারিম গভর্নমেন্টকে নানাভাবে আক্রমণ করেছে, তারা যাতে কাজ না করতে পারে। আপনি দেখেন, তারা একটা কাজ করতে যাওয়ার সাথে সাথে দেখা গেছে যে কেন এটা করা হলো, মিছিল, এক ধরনের প্রতিবাদ, ইভেন কি ইন্টারিম গভর্নমেন্টের প্রধানের বাড়ি ঘেরাও করা, আসিফ নজরুলের বাড়ি ঘেরাও করা, এই কাজগুলো হয়েছে। এবং ঐক্যমত কমিশনে রাজা ভাই দীর্ঘ 9 মাস আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা সকালে গিয়ে নাস্তা করলাম, দুপুরে আমরা আমরা লাঞ্চ করলাম, এরপর বিকেলে আমরা কখনো রাতের ডিনার করেও আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসছি। কিন্তু 9 মাসে এই যে জুলাই সনদটা আমরা করাবো সবার মতামতের ভিত্তিতে, ঠিক আছে, সেখানে হয়তো জামাত, বিএনপি তারাও যার যার পক্ষ থেকে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, কিন্তু একথা সত্য তো যে আমরা এই জুলাই সনদটা চাই, এই কথা বলে তো আমরা শুরু করেছিলাম, কিন্তু কেন আমরা নায়ের পক্ষে গেলাম এই বিষয়টা কিন্তু আমি দেখেন যে ভাই, আমি অনেকে প্রশ্ন করি এখানে ফ্রান্সে যারা নায়ের পক্ষে ভোট দেওয়ার কথা বলে, আমি বললাম আচ্ছা আমাকে বলো তো তোমরা নায়ের পক্ষে কেন যাচ্ছ, কিন্তু তারা কিন্তু উত্তর দিতে পারে না, তারা বলতে পারে না আসলে কেন না। মূল কথা যে দলের পক্ষ থেকে না বলা হচ্ছে, সুতরাং তারাও না দিবে। আপনি দেখেন আমির খসরু মাহমুদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন সাহেব, এরা কিন্তু সবসময় দেখবেন যে তারা বলতেন যে গণভোট তো সংবিধানে নাই, তারপরে না ভোট এটা আবার কি জিনিস, এটা সংবিধান, এই যে মানে একটা নেগেটিভ ন্যারেটিভ তারা তৈরি করেছে, যে কারণে এই কথাগুলো কিন্তু মিডিয়ার যুগ, সবাই মিডিয়া দেখে এবং আবার বিভিন্ন পর্যায়ে নেতা কর্মীরা বিএনপির তারা ওইটাই মাথায় নিয়েছেন যে এটা তো বিএনপির মানে চিন্তা চেতনার বহিঃপ্রকাশ, অর্থাৎ বিএনপি চায় না ভোটের পক্ষে। তখনও কিন্তু তারেক রহমান দেশে ব্যাক, মানে তখনও সে দেশে ব্যাক করে নাই কিন্তু, তাই না? এই গণভোট মানে এই সিদ্ধান্ত হওয়ার পরে তিনি ব্যাক করেছেন। এবং আমি মনে করি তার প্রথম বক্তব্যে মানে তিনি যেদিন এয়ারপোর্ট থেকে নামলেন সেখানে কিন্তু তার উচিত ছিল এই বিষয়গুলোকে মার্ক করে করে কথা বলা, তিনি কিন্তু বলেননি। যাই হোক রাজা ভাই, সর্বশেষ আমি তো আশাবাদী মানুষ, আমি মনে করি যে আমাদের প্রতিবাদ, আমাদের বক্তব্য, আমাদের চাওয়ার প্রতি তারেক রহমান শ্রদ্ধা জানিয়েছেন, এই জন্য তার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জাতির পক্ষ থেকে যে অন্ততপক্ষে তিনি শেষ বুঝতে পেরেছেন যে গণভোটের প্রশ্নে হার ব্যাপারে অবশ্যই তাকে এই পক্ষে থাকতে হবে। এটা একটা পজিটিভ দিক। এবং এই বিষয়গুলো নিয়ে আমি মনে করি নেগেটিভ কোনো কথাবার্তা না বলাই ভালো, কারণ আপনার রাজনীতিতে শেষ কথা বলতে রাজা ভাই কিছু নাই। আরেকটা বিষয় আসলে ইনসাফের প্রশ্নে যেটা আপনার ইন্টারিম গভর্নমেন্ট করতে পারে নাই, হাদির মতো একটা দেশপ্রেমিক সন্তান যাকে হত্যা করলো, সারা বাংলাদেশ জেগে উঠলো, তাই না? সেই জেগে ওঠা বাংলাদেশের পক্ষে কিন্তু তারা থাকতে পারলেন না। এই যে একটা চার্জশিট, সেটাও আপনার ধরেন এক ধরনের মানে দায় সারা চার্জশিট তারা দিল, যেটা ইনকিলাব মঞ্চ প্রত্যাখ্যান করেছে, এটা আমরা কিন্তু কামনা করি না। যদি আজকে যদি বিচার না করতে পারি তাহলে বিচারটা রাজা ভাই কখন করা হবে? আর আপনি যেটা বললেন যে আজকে যদি জুলাই অভ্যুত্থান না হতো তারেক রহমান দেশে আসতে পারতেন না, এমনকি বেগম খালেদা জিয়ার এই যে আপনার এই এক ধরনের উৎসব মুখর যে একটা ই হলো, জানাজা হলো, এটা কিন্তু হতো না। হয়তোবা সাউথ প্লাজাতে একটা ছোটখাটো একটা জানাজা করে তাকে দাফন করা হতো। বিপ্লব হয়েছে বলেই কিন্তু আজকে বেগম জিয়া কিন্তু সর্বোচ্চ মর্যাদা নিয়ে উনি কিন্তু কবরে যেতে পেরেছেন। এটা কিন্তু বিপ্লবের একটা মানে বড় একটা অর্জন আমাদের। সুতরাং আমরা অনেক কাজ করেছি, আমরা অনেক অর্জন পেয়েছি। আমি মনে করি যে অ্যাটলিস্ট আমাদের রাজনৈতিক নেতাদের যারা কেন্দ্রীয় পর্যায়ে, যারা নীতি নির্ধারক, তাদের মধ্যে এটা জাগ্রত হওয়া দরকার যে জুলাই বিপ্লবটা কি। একজন সাংবাদিক বলেছেন যে 5ই আগস্ট যে কি হলো এটা আমাদের রাজনীতিবিদরা কিন্তু অনুধাবন করতে পারে নাই, আসলে কি ঘটনা ঘটে গেল। আসলে যাবে তাই 54 বছরের এই যে ঘুণে ধরা সমাজ, অর্থাৎ ৭১ পরবর্তী পর্যায়ে এ ভারত যেভাবে আমাদেরকে নানাভাবে কন্ট্রোল করেছে, দেখেন একদম আপনি শেখ মুজিব শুরু করে তারপরে ৭৫-এর 15 আগস্টের পরবর্তী পর্যায়ে জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণ, এরশাদ, এই যে ধারাবাহিকভাবে সব জায়গায় কিন্তু ভারত এক ধরনের আপনার তাদের কাজগুলি তারা করেছে, আমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। সেই নিয়ন্ত্রণকে আমরা ভ্যাকেট করে দিলাম, আমরা সেই নিয়ন্ত্রণকে আমরা মূলোৎপাটন করে দিলাম, আমরা একটা মানে স্বাধীন সত্তা নিয়ে আমরা দাঁড়ালাম, সেটাকে আমরা বুঝতে পারিনি। সেজন্য আমি আহ্বান জানাতে চাই প্রত্যেক রাজনৈতিক দলকে, দেখেন এখনো সময় আছে, আপনারা অ্যাটলিস্ট এটাকে ধারণ করুন এবং এই যে জুলাইটাকে আপনারা বারবার জনগণের মধ্যে, অর্থাৎ আপনাদের কর্মীদের মধ্যে, সমর্থকদের মধ্যে এটা জাগ্রত করার চেষ্টা করুন যে জুলাই হচ্ছে আমাদের সেই পরিবর্তন, যেই পরিবর্তনটা আমরা সবাই চেয়েছিলাম, কিন্তু সেই পরিবর্তনটা কোনো রাজনৈতিক দলের মাধ্যমে হয় নাই। বাংলাদেশের আপামর জনগণ, ছাত্র, শিশু, সকল শ্রেণীর মানুষ অংশগ্রহণ করে। রাজা ভাই, যাত্রাবাড়ির কথা যে আপনার মনে আছে, কি পরিমাণ একটা যুদ্ধ অবস্থার মধ্য দিয়ে লাশের পর লাশ সেখানে পড়ছে, যেই ছেলে গুলির সামনে দাঁড়াচ্ছে হয়তো সে কখনো মন্ত্রী এমপি হবে না, কমিশনার হবে না, কিন্তু তার কাছে মনে হয়েছে বাংলাদেশ। সুতরাং আমরা
এটা খুবই দুঃখজনক। জুলাইকে যারা 2024-কে 24-এর জুলাইকে যারা ছোট করে রাখতে চায়, ওন করে না।
ওইটাকে যদি সম্মান করতে পারি, এবং আমি এই কথাটা খুব শক্ত বলতে চাই, যারা জুলাইকে ওন করে না, যারা জুলাইকে ওন করে না, তারা ফেসিবাদের দোসর, তারা ভারতীয় চক্রান্তের সাথে তারা সম্পৃক্ত।
একদম। হুম, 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 হুম।
রাজা ভাই,
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। সো আমিও আপনার মতোই আশা করি ইনশাল্লাহ নির্বাচন সুষ্ঠুভাবে হবে এবং একটি সুন্দরভাবে একটি ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া আমরা দেখতে পাবো আর কি। আর
আরেকটা কথা যুক্ত করতে চাই আপনার সাথে, সেটা হচ্ছে যে মানে আপনার অতীতে যে ঘটনাগুলো শেষ হয়ে গেছে, মীমাংসিত হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে যখন বিএনপির তরফ থেকে বলা হয়, এটা আমরা প্লিজ আপনি ওই বিষয়টা আমার অবতরণ করার দরকার আছে।
হ্যাঁ, আমি ওই বিষয়টা আসতে চাইছিলাম আর হ্যাঁ, হ্যাঁ, ওই বিষয়টা আসতে চাইছিলাম। সেটা হলো যে এখনো পর্যন্ত মাঠে কিন্তু ন্যারেটিভ তৈরি করা হচ্ছে ৭১-এর রাজাকার, ৭১ ইস্যু, হ্যাঁ, এবং যেগুলো মানে খুবই, আমি বলবো এটা সিলি ম্যাটার একদম। কারণ হচ্ছে তুমি ৭১-এর
মানে যেইটা দিয়ে জাতিকে বিভাজিত করা হয়েছে, বিভক্ত করা হয়েছে, সেটাকে আবার ফিরিয়ে আনা হচ্ছে।
একদম যে বিষয়গুলো, এবং হ্যাঁ, এবং বিএনপির মুখে এই কথা মানায় না তো। বিএনপির মুখে ৭১ নিয়ে কথা বলতে মানায়? যেখানে জেনারেল জিয়া ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন, কাদেরকে নিয়ে করেছিলেন আমরা জানি না, সেগুলা দেশের মানুষ জানে না,
সকল শ্রেণীর মানুষ, সকল শ্রেণীর মানুষ,
সকল শ্রেণীর মানুষকে নিয়ে করছেন। এবং উনি দেখেন ওনার পার্লামেন্টে, ওনার ক্যাবিনেটে প্রধানমন্ত্রী ছিলেন শাহ আজিজ। শাহ আজিজ কে ছিলেন?
অবশ্যই সে তো পাকিস্তান ভাঙুক সে চাই নাই, তখন তো পাকিস্তানের পক্ষে সাড়া দিচ্ছিলেন তো, তাই না?
অবশ্যই, ডেফিনেটলি পাকিস্তান পন্থী ছিল। অবশ্যই, হ্যাঁ, তো
আপনি দেখেন ওই সময় আইডিয়াল ইসলামিক ডেমোক্রেটিক লীগ মাওলানা আব্দুল সাহেবের নেতৃত্বে ইসলামিক পন্থীগুলি জিয়া রহমানকে কিন্তু সহায়তা করেছে, জিয়া রহমানকে কিন্তু সার্বিক সহায়তা করেছে এবং তিনি কিন্তু কৃতজ্ঞ ছিলেন, তাই না? এরপর দেখেন 90-তে বেগম জিয়া যখন গভর্নমেন্ট ফর্ম করলেন, সেখানে কিন্তু ইসলামপন্থীরা অর্থাৎ জামাত ইসলামী কিন্তু সহায়তা নিয়ে কিন্তু গভর্নমেন্ট ফর্ম করা হলো।
অবশ্যই ইভেন শুধু
আবার 2001 সালে এই যে ভূমিধস বিজয়, চার দলীয় জোট, সেখানে জামাত যখন তাদের অ্যালাই হলো তখন কিন্তু একটা বিজয় লাভ করলো, তাই না? সুতরাং এমন কি হলো যে আবার নতুন করে এই লোকগুলো মানে আবার এইভাবে একটা বয়ান তৈরি করবে, যাতে বিভক্ত করবে। আমি মনে করি যে যুদ্ধাপরাধ অথবা মুক্তিযুদ্ধের বিষয় নিয়ে এখন যারাই কথা বলছে তারা মূলত আওয়ামী লীগের, আমি বলবো যে আওয়ামী লীগের চিন্তাকে তারা ধারণ করছে এবং আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য একটা অপকৌশলকে রাজা ভাই, এটা আমাদের মাথায় রাখা দরকার।
না, এরপরেও আরেকটা বিষয় দেখেন, গত 17 বছর আন্দোলন সংগ্রামে কোন কোন সময় এসে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের বিভক্তিটা হলো? কোন সময়? যখন আন্দোলনে বিএনপি ব্যাকফুটে চলে যাচ্ছিল, সেই সময় জামাতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কচ্যুত হয়, একদম শেষের দিকে এসে, তাই না? তাছাড়া 2014 সালে যখন একতরফা নির্বাচন আওয়ামী লীগ করতে গেল, তখন বিএনপি জামাত একসঙ্গে আন্দোলন করছে। 2018 সালে জামাত ধানের শীষে নির্বাচন করছে,
ডেফিনেটলি ইয়েস, মার্কা মানে ধানের শীষ মার্কা ইলেকশন করছে জামাত,
তাই না? তারপরে হ্যাঁ, ধানের শীষ মার্কে ইলেকশন করছে 2018 সালের নির্বাচনে। 2018-র পরে যে তারপরে হচ্ছে বিএনপি যখন আন্দোলনে সক্রিয় হলো না, তখনই জামাতের সঙ্গে বিএনপির যে মানে এটা অন্তর্কন্দলটা, হ্যাঁ হ্যাঁ, শুরু হলো।
একটা টানপোড়েন বা একটা ধরনের দূরত্ব দেখা দিল।
হ্যাঁ, সুতরাং বিএনপির মুখে মানায় না জামাতের এই যে জামাতকে যুদ্ধাপরাধী বলা এবং হচ্ছে এবং এই ৭১ নিয়ে কোনো ইস্যু তৈরি করা, এটা একদম মানুষ সবাই ভালো মতো বোঝে। যদি ৭১ নিয়ে ইস্যু তৈরি করতে হয়, জামাত যে অপরাধে অপরাধী, বিএনপি ঠিক একই অপরাধে অপরাধী আমি মনে করি। এনিওয়ে ভাই, এরপরে হচ্ছে আমরা যে বিষয়টা দেখার বিষয় সেটা হলো, আপনি জানেন বিএনপির কিছু আপনার প্রায় 80টা, 89 সম্ভবত, 79, 89টা সিটে বিএনপির বিদ্রোহী ক্যান্ডিডেট আছে, বিদ্রোহী প্রার্থী আছে। আমি জাস্ট একদম শেষ আলোচনার শেষ পর্যায়ে, আপনি কি মনে করেন এই বিদ্রোহী প্রার্থীরা বিএনপির জন্য একটা বড় বাধা হয়ে দাঁড়াবে?
রাজা, মূলত বাধা বিষয়টা আমি বলবো না, আমি অন্য আলোচনা করতে চাই। দলের সিদ্ধান্তকে যদি কেউ না মানে, তাই না? তাদের ব্যাপারে তো অবশ্যই সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, কারণ যেহেতু আমি একটা জোট করেছি, সেই জোটের পক্ষ থেকে যেমন নুরুল হক নূর, ডাকসু ভিপি, ওই এলাকায় মামুন হাসান, হ্যাঁ হাসান মামুন সেখানে প্রার্থী। গতকালকে না পরশুদিন দেখলাম যে হাসান মামুন এবং নূরের গ্রুপের মধ্যে সংঘর্ষ। এটা হবে কেন? এটাও তো এক ধরনের মানে একটা নষ্ট কালচার, তাই না? একটা নষ্ট সংস্কৃতি, যে সংস্কৃতি আওয়ামী লীগ এখানে এস্টাবলিশ করে গিয়েছিল। সুতরাং আমরা যদি এখান থেকে, এই জন্য তারেক রহমানের উচিত হচ্ছে কি শক্তভাবে এটাকে হ্যান্ডেল করা। এবং রুমিন ফারহানা যখন দলে ছিল তখন এক ধরনের বয়ান রেখেছে, আবার যখন তাকে প্রার্থী করা হলো না, সে তখন বিদ্রোহী প্রার্থী হয়ে সেখানে দাঁড়ালো এবং সেখানে একদম নেগেটিভ কথাবার্তা। মানে তার মানে কি, তারা কি শুধুমাত্র ক্ষমতা, পদ, এমপি হওয়ার জন্য কি এই দলগুলি করে, নাকি এটা আদর্শ ধারণ করার জন্য করে? সেটা হচ্ছে রাজা ভাই, আসলে মানে বিএনপি তো অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, কারণ এই যে বিদ্রোহীরা যখন এখানে 89 জন না 79 জন কথা বলা হয়েছে যেখানে দাঁড়িয়েছে, এবং সেখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু জোটের পক্ষ থেকে মানে যারা দাঁড়িয়েছে তাদের বিপক্ষে ওখানে তারা এখন এক ধরনের কথা, এক ধরনের সন্দেহ জাগ্রত হচ্ছে কি এটাকে আসলে কি বিএনপি তলে তলে এদেরকে সহায়তা করছে কিনা, এটা এক ধরনের কথাবার্তা কিন্তু চালু আছে কিন্তু বাজারে। সুতরাং যদি সেটা যদি হয়ে থাকে, সেটা হবে এক ধরনের প্রতারণা, এক ধরনের মুনাফিকি। আর যদি না হয়ে থাকে তাহলে দলের পক্ষ থেকে শক্ত হাতে, শক্তভাবে বলা দরকার যে যারা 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 বিদ্রোহীর পক্ষে কাজ করবে সবাইকে দল থেকে বহিষ্কার করা হবে, সরিয়ে দেওয়া হবে। তাহলে আমি মনে করি অ্যাটলিস্ট একটা শৃঙ্খলা রাজা ভাই ফিরে আসবে। আর যদি এটা যদি না করা যায় তাহলে তো রাজা ভাই আপনি ক্ষমতায় যাওয়ার পরে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন? আপনি যদি আপনার দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, আপনি যদি আপনার দলকে যদি শৃঙ্খলা না আনতে পারেন, তাহলে এই যে আপনার সংঘাতপূর্ণ একটা বাংলাদেশে এখন বিরাজমান, সেটাকে আপনি কিভাবে শান্ত করবেন আর কিভাবে দেশ পরিচালনা করবেন, এটা রাজা ভাই আমাদের বিবেচনা রাখা দরকার।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আমরা আজকের এই আলোচনা এখানে শেষ করতে চাই। দর্শক মন্ডলী, আপনাদের সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। মাহবুব ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে জয়েন করার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকেও, ঈশ্বর আবার কথা হবে। তবে সর্বশেষ যেটা বলতে চাই, 12 তারিখ আমরা আসুন সবাই উৎসবমুখর একটা নিরাপত্তামূলক নির্বাচনের মধ্য দিয়ে আমরা সামনে এগিয়ে যাই। আর আমরা যে শঙ্কা করছি যে নির্বাচন হবে না, সেটা যেন শঙ্কাই থাকে, সেটা যে বাস্তবে না পরিণত হয়, আমরা সেই জন্যই মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমার বাংলাদেশকে যেন হেফাজত করে। রাজা ভাই, আসসালামু আলাইকুম।
আর গণভোটে হ্যাঁ, হ্যাঁ এর পক্ষে
এবং গণভোটে হ্যাঁ, এবং আমরা যেটা বলি সবসময় ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।